পলিন কফি ফ্রি আছেন চলেন একসাথে বেরোই আমি আপনাকে প্রমিস করছি বাইক নষ্ট হবে না আমি আপনাকে প্রমিস করছি আমি খুব ভালোভাবে রাইড করবো বিকজ আমি গুড রাইডার অ্যান্ড আমি আপনাকে এমন কিছু জায়গা দেখাবো যেটা আপনি কখনো দেখেননি ওকে ওকে এত করে যেহেতু বলছেন তাহলে নেক্সট ফ্রাইডেতে ওকে ডান ওকে রাখছি তাহলে বাই এক্সকিউজ হাই হাই আসবো আসেন থ্যাংক ইউ আপনি এই অবস্থা এখানে আমি জানতে পারলাম যে আপনি বাচ্চাদের ক্লাস নেন তো ভাবলাম যে অনেক বাচ্চারা থাকবে ওদের সামনে একটু ছোট হয়ে আসি তাহলে সবাই একটু কমফোর্টেবল ফিল করে এসে দেখি যে সবাই চলে গেছে অলরেডি শর্ট ছোট হয়ে যায় আচ্ছা জাগ্য আপনি জানেন কিভাবে যাবে এখানে গান শেখাই 2024 এই যুগে তো সবাই চাইলেই যে কোনো কিছু জানতে পারে তাই না তা আমার পেছনে গোয়েন্দা লাগানোর কারণ খুব ইম্পর্ট্যান্ট একটা কারণ খুব ইম্পর্টেন্ট আমি আপনাকে আমার পছন্দের জায়গায় নিয়ে যেতে চাই যাবেন এখন আপনি বাসে জাম্প এশন রেস্ট নেন দেন রেডি হয়ে রাতে বেরোই রাতের বেলা বেশি রাতের একটু রাতে একটু যাবেন ওকে থ্যাঙ্ক ইউ চলুন বেরোই বলেন কি বলবেন দিলা আই লাভ ইউ কাল ওই ভাবীরখান থেকে চললে আর সাথে আমাকে ঠিকখানে আইম সরি বলটা सलामत সব বলটা ঠিক হয়নি আপনার সাথে আমার কিছু কথা আছে নালম স্যার বলুন এর আগেও আমার সাথে আর অনেক সম্পর্কে জড়াতে চেয়েছে কিন্তু কিন্তু সময় মাছ পথে সাথে মেজে কেন খুব ছোটবেলায় আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল সেন কিভাবে সেটা মরো কথা না আমি কোনদিন মা হতে পারব না আবিষ্টেম কর আর প্রেমে পড়া এগুলো খুব সহজ একটা ব্যাপার আমি না এরকম কোনো সম্পর্ক চাই না যেখানে আপনার সাথে আমার কখনো দেখা হলে পরিচয় দিতে হবে আপনাকে আমি এমন একজন পার্টনার চাই যে সবকিছু জেনে বুঝে মেনে আমার সাথে থাকতে পারে না বিয়ের পরও সন্তান ছাড়া থাকতে সুখে থাকতে পারে না পারবেন যখন অনেক অনেক কথা শোনাবে সবকিছু মেনে আমার সাথে ভালো খুব কঠিন প্রশ্ন করে থাকলাম না সংসারে অ্যান্সার দিতে হবে আপনাকে শিওর হন তারপর আমাকে জানা থাক আমার একটা ফ্রেন্ড হঠাৎ করে একটা প্রশ্ন করেছে কি উত্তর দিব বুঝতে পারছি না কি প্রশ্ন ও একটা মেয়েকে অনেক ভালোবাসে বুঝছো মেয়েটাও ওকে ভালোবাসে আচ্ছা খুবই সুন্দর কাপল সুইট কাপল দুজন যখন দুজন সাথে থাকে না ওরা খুব ভালো থাকে ফ্রেন্ডের বিয়ে হ্যাঁ হঠাৎ করে ফ্রেন্ডটা জানতে পারে যে ওর সেই ভালোবাসার মানুষটা ছোটবেলা একটা অ্যাক্সিডেন্ট করেছিল যার কারণে ওর ওভারিতে অপারেশন করতে হয়েছে ডক্টরা বলেছে ও কখন মা হতে পারবে না কখনো বাচ্চা হবে না ফ্রেন্ডটা আমাকে জিজ্ঞেস করছিল যে কি করা উচিত আমি কি বলবো মা মানে ডাক্তার কি সবকিছু টেস্ট টেস্ট করে একেবারে না করে দিল মানে আর কখনো সত্যি সত্যি বাচ্চা হবে না তাহলে তো খুব মুশকিল মুশকিল কেন সলিউশন নেই কোনো মানে মানে বিয়েটা কি বল বিয়ে হচ্ছে মানে একটা ফ্যামিলি আগে এগিয়ে নিয়ে যেত তাই না বংশের একটা ব্যাপার মানে ধর ছেলে যখন বিয়ে হয় তারপরে তার বাচ্চা কাচ্চা হয় ফ্যামিলিতে নাতি নিয়ে আসে তারপরে তাদের বাচ্চা কাচ্চা হয় ফ্যামিলিটা বড় হয় বংশটা এগিয়ে যায় এখন মানে হঠাৎ করে তো যদি এরকম হয় তাহলে তো বন্ধ হয়ে যাবে মানে বংশটা আর এগিয়ে যাবে না মানে আমাকে যদি বলিস তাহলে কিন্তু আমি বলবো যে আমি এই ব্যাপারে কখনোই রাজি হতাম না আর ভালোবাসা হ্যাঁ ভালোবাসা তো থাকি কিন্তু প্রত্যেকের তার পরিবারের প্রতি একটা দায়িত্ব থাকে না সেই দায়িত্বটাই হচ্ছে বংশটাকে এগিয়ে নিয়ে যাওয়া এখন সেটাই যদি না হয় তাহলে মা ধরো ছেলেটা তার দায়িত্ব পালন করলো কিন্তু দায়িত্ব পালন করতে গিয়ে সে একটা সুস্থ স্বাভাবিক বিয়ে করার পরেও সুখী হতে পারলো না তখন তুই না কি সমস্ত প্রশ্ন টশ্ন করে আমার মাথাটাই গন্ডগোল করে দিচ্ছিস মিলা কথা বলার ছিল নীলা নীলা প্লিজ আমার কথাটা একটু শুনুন নীলা নীলা প্লিজ এরকম করবেন না একটু কথা শুনুন নীলা প্লিজ আমার আমার আমাকে একটু কথা বলার সুযোগ দিন প্লিজ নীলা গেটটা খুলুন নীলা আমি জানি আপনি একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন বিশ্বাস করেন আমি আপনার কোনো সিদ্ধান্ত পাল্টাতে আসিনি জাস্ট কিছু কথা বলতে আসছি আমাকে জাস্ট কথাগুলো বলার সুযোগ দিন এরপর আপনি যাই বলবেন আমি সেই কথাকে সম্মান করব জাস্ট কিছু কথা বলার সুযোগ দিন নীলা আর কিছু বলার নেই আমি আমি বুঝতে পেরেছি এমনটা হয় তো স্বাভাবিক তাই না সবাই নিখুঁত মানুষকে ভালোবাসে খুতওয়ালা মানুষকে কেউ ভালোবাসে না আসলে ভুলটা আপনার না ভুলটা আমার আমি এতদিন ভুল করেছি আমি বলতাম দুইটা মানুষের ভালো থাকার জন্য একটা সংসার গড়ে তোলার জন্য অবলম্বনের প্রয়োজন আমি ভুল ছিলাম একটা সংসার সুন্দর করার জন্য আসলে ভালোবাসার প্রয়োজন নিলা ভালোবাসায় অবলম্বন শুধু ভালোবাসাই নিলা আমাকে কি ক্ষমা করা যায় না প্লিজ অনেক দেরি হয়ে গেছে আমি আমি মুভ অন করে ফেলেছি মন থেকে সরিয়ে ফেলেছি আমি আপনাকে আমার ছোট বোনের নাম তুলি তুলিও কখনো মা হতে পারবে না না নি বছর হয়েছে তুলিকে আমরা বিয়ে দিয়েছে পছন্দের ছেলের সাথে সবচেয়ে বাজে ব্যাপার কি জানেন যে ছেলেটাকে ভালোবেসে বিয়ে করেছে ওর ভালোবাসার মানুষটাও ইদানীমশুড়ি ধরে অনেক খারাপ আচরণ করে ও কোনো কিছু নিতে না পেরেও সব কিছু ছেড়ে বাড়িতে চলে এসেছে আমার জীবনে একই ঘটনা যখন দ্বিতীয়বার দেখেছি আমি কেন যেন সহ্য করতে পারছিলাম না নিলে ভয় পাচ্ছিলাম তো এখন আমি বুঝতে পারছি আমার আমার ভিতরে যে ভয়টা ছিল ওই ভয়টা এখনও নেই নেই প্লিজ